পরিবেশ খুবই সুন্দর, একদম গোছানো, একদম সবাই অর্গানাইজভাবেই যাচ্ছে, পরিবেশ ভালো। যেহেতু এটা আমাদের উপর একটা দায়িত্ব, আমাদের নিজেদের উপর অ্যাজ এ স্টুডেন্ট, সো আমরা হচ্ছে কালকে রাত থেকেই সেটা হচ্ছে আমরা ডিসাইড করে আসছি আমরা কাকে ভোট দেবো, সেজন্য আমাদের অতটাও কষ্ট হয় নাই, ইজি ছিল।
অবশ্যই আমাদের প্রত্যাশা যে তারা তাদের ইশতেহারে যেটা ঘোষণা করেছে সেটাই পরবর্তীতে বাস্তবায়ন করবে। এক প্রকার দাবিও তো যে তারা তো এগুলো বলে আমাদের থেকে ভোটটা নিয়েছে, তাই না?
সবাই আসছে না, যারা অনাবাসিক অনেকে দূরে থাকে তারা চলে গেছে অনেকে। তো কিছু মানুষ আসতে না, কিন্তু বেশিরভাগ আসতেছে। মেয়েরা আসতেছে অনেক বেশি, 80-70% আসতে পারে। কিছু দিক থেকে আমি নেগেটিভ একটা ইম্প্যাক্ট পেয়েছি।
আমরা তো বাংলাদেশে একটা সুষ্ঠু পরিবেশে ইলেকশনটা কখনো তেমনভাবে পাইনি। ঢাকা ভার্সিটির কথাও যদি আমি বলি, ডাকসু ইলেকশন হয়েছে হয়তো 5 থেকে 6 বছর আগে। তো স্টুডেন্ট হিসেবে এটাই আমার ফার্স্ট ইলেকশন অ্যান্ড লাইফেও এটাই আমার ফার্স্ট কোনো ভোট দেওয়া। সো অবশ্যই অনেক ভালো লাগছে।